নমস্কার, আমি Bipro, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিন দিনের সফরে বাংলা সফরে এসেছেন। বাংলা সফরে এসে দু হাজার পঁচিশের শেষ দিন অর্থাৎ বিদায় দিনে তিনি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিদায় ঘন্টা বাজিয়ে গেলেন। কিভাবে তিনি বিদায় ঘন্টা বাজালেন সেটা আমরা দেখব। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইস্যু এবং বিষয়কে তুলে ধরে তিনি এই শাসক দল তৃণমূল কংগ্রেসের বিদায় ঘন্টা অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘন্টা বাজিয়ে গেলেন। চলুন আমরা দেখে নেব বিজেপির একটি প্রতিবেদনের মাধ্যমে। চলুন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিভাবে তৃণমূলের বিদায় ঘন্টা বাজাচ্ছেন আমরা প্রতিবেদনের মধ্য দিয়ে দেখে নিই।
छब्बीस में हम निश्चित रूप से प्रचंड बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनाने वाले। मुझे पूरा भरोसा है कि दो हज़ार छब्बीस में बंगाल में दो तिहाई बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी। ये बंगाल की जनता तय कर कर बैठी।
লক্ষ্য দু হাজার ছাব্বিশ। পনেরো বছর ধরে দুর্নীতি, অপশাসন, মানুষের উপর হওয়া নির্যাতনের যোগ্য জবাব দেওয়া হবে ছাব্বিশের ভোট বাক্সে। দু হাজার পঁচিশের বিদায় বেলাতেই তৃণমূলের বিদায় ঘন্টা বাজিয়ে দিলেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। অনুপ্রবেশ, দুর্নীতি থেকে নারী নিরাপত্তা, একাধিক বিষয়ে মমতার সরকারের তুলোধনা করলেন। অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলার সীমান্ত দিয়ে যে অনুপ্রবেশ হচ্ছে তা শুধু বাংলার বিষয় নয়, পুরো দেশের নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন। এমন মজবুত সরকার এখানে আনুন যারা বেআইনি অনুপ্রবেশ পুরোপুরিভাবে বন্ধ করে দেবে। বাংলার মুখ্যমন্ত্রীর প্রশ্রয়েই এখানে অনুপ্রবেশ হচ্ছে এবং তাদের আশ্রয় দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মতুয়াদের উদ্দেশ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর স্পষ্ট বার্তা, মতুয়াদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে শরণার্থীরা পশ্চিমবঙ্গে এসেছেন তারা ভারতের নাগরিক, এটা বিজেপির প্রতিশ্রুতি। তাদের কেউ ক্ষতি করতে পারবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ও পারবেন না। নারী নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে শাহজি বলেন, সন্ধ্যা সাতটার পরে মহিলাদের ঘর থেকে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন। কোন জমানায় রয়েছে আমরা, মুঘল যুগে নাকি? নারী নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশের সময় আরজিকর হাসপাতাল, সন্দেশখালী এবং দুর্গাপুরের প্রসঙ্গও টানেন তিনি। তিনি বলেন, মা ও বোনকে ঘরের বাইরে নিরাপত্তা দেওয়া আমাদের সাংবিধানিক দায়িত্বের মধ্যে পড়ে। সবশেষে এটাই বলার, দু হাজার ছাব্বিশের ভোট বাক্সে হবে দুর্নীতি ও অপশাসনের অবসান। বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি সরকার। মোদিজির নেতৃত্বে বাংলার গৌরব, বাংলার সংস্কৃতির পুনর্জাগরণ ঘটবে।